আমি স্কলার্সহোম স্কুলের স্টুডেন্ট গার্ডিয়ান কমিটির একজন সদস্য। আজমান আত্মহত্যা করেন, আজমানকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। আজমান মৃত্যুদণ্ডে আমরা আজকে শোকাহত, মর্মাহত। আজমানের মা বাবার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। এই আজমান মারা যাওয়ার পর আমরা সবাই আজমানের বাসায় গেছি, আজমানের জন্য দোয়া মাহফিল করছি, কিন্তু এই ট্রাস্ট কমিটি আজ পর্যন্ত কোনো উদ্যোগ নেয় নাই আজমানের জন্য। আমরা খুবই মর্মাহত যে আজমানের এই মৃত্যুর জন্য এই ট্রাস্ট কি করতেছে, কি করছে। বরঞ্চ আজমানের বন্ধু বান্ধব যারা এই আন্দোলন প্রতিবাদ করতে দেওয়া হচ্ছে যে তোমাদের টেস্টে এলাও করা হবে না, তোমাদেরকে টিসি দেওয়া হবে, তোমাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হবে না, এই ধরনের হয়তো ওনারা ভুলে গেছেন। এই ধরনের প্রতিবাদ ছাত্ররা করে গত 17 বছরের ফ্যাসিস্ট সরকারকে ফেলানো হয়েছে ছাত্রদের মাধ্যমে। আর আজকে ওনারা ভুলে যাচ্ছেন, ওনাদেরকে এই মহলে আটকানো যাবে না। এই স্কুল প্রতিষ্ঠান আমাদের বাচ্চাদের, আমাদের টাকা পয়সা দিয়ে গড়া এই প্রতিষ্ঠান। আমাদের দাবি, এই আজমানের হত্যার পিছনে যাদের হাত আছে, আসলে আজমানের মা বাবার ইজ্জতের উপরে যাদের হাত আছে তাদের সুষ্ঠু তদন্ত করে আইনে আওতায় আনতে হবে। আজমান এমনি এমনি আত্মহত্যা করে না, যে আজমানের স্কুল ড্রেস পরা অবস্থায় সে আত্মহত্যা করছে, আত্মহত্যা করে তার হত্যা করা হয়েছে। আজমানের এই হত্যার বিচার আমরা আহ্বায়ক কমিটি থেকে আমি আজমানের হত্যার বিচার চাচ্ছি এবং আজমানের হত্যার বিচার যাদের হাত আছে তাদের আইনের আওতায় আনতে হবে। এই আশা ব্যক্ত করতে আমি আমার আশা আইনের আওতায় আনতে হবে।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুদের। আমি মনে করি এটা সিলেটের জন্য একটি বেদনাদায়ক ঘটনা ঘটেছে। আমাদের বাচ্চা এই স্কুলে লেখাপড়া করে, আজমান একটা মেধাবী ছাত্র, সেই স্কুলে, সেই কলেজ, স্কুলের কলেজে থেকে এইচএসসি পর্যন্ত লেখাপড়া করেছিল। টেস্ট পরীক্ষায় একটা ছাত্র যদি ব্যর্থ হয়, শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী তাকে প্রি টেস্ট পরীক্ষা ব্যর্থ হলে টেস্ট পরীক্ষা দেওয়ার জন্য এরকম বিধান আছে বলে আমার জানা নেই। আমি মনে করি, আমরা জানি জাতিসংঘ চার্টারে বলা হয়েছে শিশুকে হা বলো। আজমান একটা শিশু, তার কোনো অপরাধ হইতে পারে না। সে হয়তো একটা সাবজেক্ট বা দুটা সাবজেক্টে ফেল করতেই পারে। এই জন্য তার গার্জিয়ানকে ডেকে স্কুলে এনে অপমান করতে হবে তার সামনে, এটা অনাকাঙ্ক্ষিত। আমি মনে করি এই স্কুল কর্তৃপক্ষের অনেক দুর্বলতা রয়েছে। তারা মানবিক স্কুল না হয়ে তারা টাকা ধান্দায় ব্যস্ত। এখানে সিলেটবাসীর যে প্রত্যাশা যে একটা যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক, আমাদের ছেলেরা একটা মানবিক শিক্ষায় শিক্ষিত হোক, এই পরিবেশ আসলে এখানে নেই। আমরা অভিভাবকরা হতাশ। এই ঘটনার পিছনে আপনারা জানেন আজমান ওই দিন কলেজে এসেছিল, তার ড্রেস পরা ছিল, তাকে অপমান করা হয়েছে, ইনসাল্ট করা হয়েছে, তার রেজাল্ট খারাপ হয়েছে, বলা হয়েছে যে তাকে স্কুল থেকে চলে যেতে হবে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তার এই ড্রেস পরিহিত অবস্থায় বাসায় গিয়ে সে আত্মহত্যা করেছে। আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এইটার পিছনে শিক্ষকদের প্ররোচনার প্রত্যক্ষ প্রতিফলন করেছে। তারা যদি পরিচিত করে, এই পরিচিত করার মাধ্যমে যদি কোনো ঘটনা ঘটে, এটার জন্য সে পরোক্ষভাবে দায়ী। আমরা মনে করি এই স্কলারশিপ কর্তৃপক্ষের টিচার যারা, বিশেষ করে যারা এই পিছনে রেজাল্ট নিয়ে যে বাহানা করেছেন, তারা সরাসরি এটা পিছনে তারা আত্মহত্যার জন্য দায়ী। আমরা সাংবাদিক বৃন্দদের উদাত্ত আহ্বান জানাবো যে যথাযথ আইনের ভিত্তিতে এই দায়িত্বশীল যারা, এই টিচাররা তাকে উদ্বুদ্ধ করেছে, পরিচিত করেছে আত্মহত্যায়, তাদেরকে আইনের আওতায় এনে বিচার, দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। কারণ আপনারা জানেন এই Sylhet এ প্রায় ৮,০০০ ছাত্র স্কলারশিপ স্কুলগুলোতে লেখাপড়া করে। তারা যদি এইরকম আচরণ করে Sylhet বাসী ছাত্রদেরকে নিয়ে যাবে কোথায়? আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই আপনাদের মাধ্যমে। আবারও উদাত্ত আহ্বান জানাবো যে আপনাদের সহযোগিতায় আমরা এই আজমান হত্যার বিচার চাই। এটা হলো আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে। দেখেন, ধন্যবাদ। আমি একজন টিচার, আমি Sylhet মেট্রোপলিটন ল কলেজের একজন প্রভাষক। আমার ওয়াইফ একজন শিক্ষিকা, উনি মইনুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান। আমার জানা মতে ইতিপূর্বে আমি একটা হাই স্কুলে 12 বছর ম্যানেজমেন্ট করছিলাম। কোনো বিধান নেই। এটা যেহেতু বাংলাদেশ সরকারের শিক্ষা বোর্ডের আন্ডারে, শিক্ষা বোর্ডের অধীনে এই প্রতিষ্ঠান, এটা কোনো ব্যতিক্রম প্রতিষ্ঠান নয় যে ফেল করলে তাকে টেস্ট পরীক্ষার সুযোগ দেওয়া যাবে না। এটা আমি মনে করি তাদের একদম সম্পূর্ণ স্বেচ্ছাচারিতা, তাদের এই স্বেচ্ছাচারিতার জন্য তাদের বিচার হওয়া দরকার। এই ব্যর্থতার জন্য পুরোটাই স্কুলের কলেজের টিচাররা দায়ী, যারা সংশ্লিষ্ট তারা দায়ী।
আমরা পয়সা দেই, আমরা পড়াই, বছরের শেষে আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপনার ছেলে মেয়ে ওরা ফেল কেন? আমি কি এক বছর পড়াইছি তাকে? না, আমরা পড়াই নাই, আমরা তাদেরকে রাখছি পড়ানোর জন্য, কিন্তু তারা উল্টে আমাদেরকে জিজ্ঞাসা করে। সরকারেরও এখানে দোষ আছে, কারণ সরকার মনিটরিং করবে। সে যদি এই প্রতিষ্ঠানে রেজিস্ট্রেশন দেয় তাহলে তো সে মনিটরিং করবে, সে রেজিস্ট্রেশন দিবে, কিন্তু মনিটরিং এর কোনো ব্যবস্থা নাই। এখানে পড়ানো হচ্ছে কি হচ্ছে না, ছাত্র ফেল কেন, ছাত্রের কি কোনো অসুবিধা আছে, গার্জিয়ানকে কোনো কিছু কথা বলতে দেয় না। আমরা কোথায়? এটা স্কুল না, এটা জেল। এটা কি জেল? জেলের মধ্যে তো মানুষের অধিকার আছে কথা বলার, কিন্তু এই প্রতিষ্ঠানের ভিতরে কোনো কথা বলার কোনো সুযোগ নেই। কিন্তু হ্যাঁ, আমরা আজমান হত্যার বিচার চাই এবং প্রতিষ্ঠানটা সুষ্ঠুভাবে চলা সরকারের কাছে আবেদন জানাই যেন এই পাবলিক প্রপার্টি গুলাকে সরকারের আন্ডারে নিয়ে সরকারের এডুকেশন ডিপার্টমেন্টের মনিটরিং এর ব্যবস্থা করে। আর এই ছাত্রের ব্যাপারে সবকিছু এবং সব ছাত্রের ব্যাপারে সরকার যেন সবকিছু দায়িত্ব নেয়, এই বলে আমি শেষ করছি।
আমরা এখানে সবাই একসাথে সমবেত হয়েছি, কারণ আমাদের সন্তান আজমান আজ এই পৃথিবী থেকে চলে গেছে। আমরা তার পরিবারের সমস্ত পরিবারের দোয়া কামনা করছি। আমরা যেহেতু গার্জিয়ান সবাই আসছি এখানে, আমরা কেন আজমান এই পৃথিবী ছেড়ে অকাল মৃত্যুতে ঢলে পড়লো, এর একটা সুষ্ঠু বিচার আমরা চাই। কারণ ওর জীবনটা মাত্র শুরু হয়েছে, ওভাবে এই পৃথিবী ছেড়ে ও চলে যাক আমরা এটা চাই না। আমরা সরকারের কাছে এবং সবার কাছে আকুল আবেদন, এর জন্য একটা সুষ্ঠু বিচার হয়, এটাই আমার কাম্য। আসসালামু আলাইকুম।
একটা ভাই হারাইছে, আমরা একটা বাচ্চা হারাইছি, ঠিক আছে? আমরা জাস্ট একটা ন্যায় বিচার চাই কর্তৃপক্ষের কাছে, আমরা এটাই দাবি যে এই বাচ্চাদের একটা ন্যায় বিচার চাই। আচ্ছা গেল এটা এই স্কুলে যেটা হয়, আমরা বাচ্চাকে কেন দেই? বাচ্চা শিক্ষার জন্য দেই না, এই বাচ্চাগুলোকে টর্চার হবে এখানে এসে। আরেকটা রিজন আছে এখানে, ওই স্কুলের টিচারদের কাছে যদি বাচ্চারা না পড়ে তাইলে বাচ্চারা ওই বাচ্চার সাথে তাদের হয় না, মানে তাদের বাচ্চাদের সাথে দেখবে যে ওরা খারাপ ব্যবহার করে। কেন রে ভাই? আমি স্কুলে পড়াচ্ছি, ওই স্কুলের টিচারের কাছে যদি কোনো স্টুডেন্ট না পড়ে তাহলে ওই বাচ্চা অবহেলিত কেন? এগুলো কেন হচ্ছে? এটা তো প্রশ্নই আসে না। ওদের কোনো সুযোগ দেওয়া হয় না, কোনো সুযোগ দেয় না, ওরা তো পড়াই নেই ভালো করে, পড়াই নাই ভালো করে, তাহলে বাচ্চারা কিভাবে ভালো করবে বলেন? আরেকটা জিনিস শুনেন, ওই যে এখানে আইটিসি আছে না, ওইখানকে জাহিদ স্যারকে হেড বানানো হয়েছে কিসের জন্য? উনি তো ওই সাবজেক্টের টিচারই না, ওই সাবজেক্ট টিচার না। একটা বাচ্চা যখন একটা বাচ্চা, একটা টিচার, আমি আইটিসি টিচার, আমি নিজেই জানি না বাচ্চাদের কি পড়াবো, সব বাচ্চাকে ফেল দিয়ে দিল। তাহলে ভাই তুমি ক্লাস করো, নিয়মিত ক্লাস করো, দেখো ওই বাচ্চা পারে কিনা।
না, এখানে একদম লেখাপড়া হয় না।
সবথেকে বড় জিনিস যেটা, ওদের একটাই প্রবলেম, আমি আজকে সরাসরি বলবো, এই স্কুলে যে টিচার আছে যারা কোচিং করায় তাদের কাছে যদি স্কুলের বাচ্চারা ক্লাস না করে তাহলে ওই বাচ্চা অবহেলিত, সে যত ব্রিলিয়ান্ট হোক না কেন ওই বাচ্চা অবহেলিত।
স্কুলে আসলে যে কি পড়ালেখা হয় না, সবচেয়ে বড় হচ্ছে পড়ালেখার জন্য কিছু টিচার আমরা উপরে ফেলতে চাই।
এখন আপনাদের দাবিটা কি? মূল দাবিটা?
আমাদের দাবি হচ্ছে আমরা কয়েকজন টিচার আমরা চাই না,
প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
আমরা চাই না। আমাদের প্রতিষ্ঠান আগে খুবই ভালো।
হচ্ছে গোটা কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে।
হ্যাঁ, শিক্ষকের তো স্কুলটা নষ্ট হয়েছে।
এই শিক্ষকগুলো আমি বলি যে গোটা কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে 30-35 জন শিক্ষক আছে, 30-35 জন শিক্ষকের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। গোটা কয়েকজন, আমরা আবারও বলতেছি যে গোটা কয়েকজন, হাতে গোনা গোটা কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে আমাদের অভিযোগ। ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল, আমি নাম বলি দেই, আমি vice principal, principal Shahid sir, Khokon sir, Shamim sir, Rebecca miss, Taiba miss, Taiba teacher husband, ওনার নাম আমি বলতে পারবো না, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, নাম বলো, নাম বলো, হ্যাঁ, ভয় নাই। খুরশেদ স্যার, ওনার নাম খুরশেদ।
আচ্ছা, খুরশেদ স্যার। আইসিটি টিচার, আপনারা জানেন আইসিটি যে টিচার হয় উনি কতটুকু দক্ষ থাকতে হয়। উনি এইবারে যে টেস্টটা নিতেন, ফুল চারটা সেকশনের বাচ্চারা ফেল করছে। এখন আপনি বুঝেন, আমি যদি একজন ভালো টিচার হই, আমার স্টুডেন্ট কেন ফেল করবে?
00 পাইছে।
আচ্ছা
তাহলে সেটা দুর্বলতা ভাই আমার না, আমার না। যদি আমি এত ভালো টিচার হই তাহলে আমার বাচ্চা ফেল করবে।
আচ্ছা, আরেকটা জিনিস বলি,
চারটা সেকশনে শুধুমাত্র কি শূন্য পাইছে, একটা মার্কস দেয় নাই,
তাদের মূল দাবিটা কি এখন? মূল দাবিটা
আমাদের মূল দাবি হয়েছে আমরা এই কয়জন টিচার চাই না।
একটা মার্কস দেয় নাই। হ্যাঁ, তারপর বলে কি ভাই
এই টিচাররা থাকলে বাচ্চারা স্কুলে আসবে না, এই টিচাররা থাকলে বাচ্চারা স্কুলে আসবে না।
হ্যাঁ, আমরা এই টিচারদের পদত্যাগ চাই, আমরা এই টিচারদের পদত্যাগ চাই, বুঝছেন?
আরেকটা জিনিস মেইনলি
খবর।
আমাদের
তাহলে আমাদের স্কুলটা মোটামুটি আমরা মনে করি স্কুল ভালো, স্কুল সম্পর্কে আমাদের কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ।
প্রতিষ্ঠানে আরো শিক্ষকগুলো আছে, অনেক অনেক ভালো শিক্ষক আছে, ওদের বিরুদ্ধে আমাদের অভিযোগ হচ্ছে হাতে গোনা কয়েকজন, আমি বলে দিচ্ছি।
আর আজমানের আমরা সুষ্ঠু বিচার চাই, যেটা যারা এটার সাথে জড়িত আছে আমরা এটা চাই, আজমানের সুষ্ঠু বিচার চাই আমরা।
দর্শক, আমরা স্কলার্স সিলেট কলেজ থেকে সরাসরি যুক্ত আছে, আপনারা অবশ্যই মতামত জানাবেন তুমি।
আমার কথা হচ্ছে বাচ্চাটা টিসি দিয়ে দিচ্ছেন আপনারা, এই টিসি দেওয়ার পরেও কেন আপনারা বাচ্চাকে অপমান করবেন?
বাচ্চা টিসি নিতে আসছে স্কুলে, এই বাচ্চাটি এত বড় অপরাধ।
এই অধিকার কে দিচ্ছে? ও মানুষ ছিল না, ও বাচ্চা ছিল। আপনারা শাসন করেন তারে, শাসনের জায়গায় কেন অপমান করবেন? এই অধিকার কে দিচ্ছে আপনাদের? আপনারা টিচার হয়েছে তো কি হয়েছে, ওরা মানুষ না, ওরা বাচ্চা না? এইটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে শিখতে আসবে সবাই, টর্চার হইতে আসবে না। আমার মূল কথা একটাই, টর্চার হবে কেন বাচ্চারা? একটা বাচ্চা যদি টর্চার হয়ে যায় তাহলে তার লাইফ সম্পর্কে তার ঘৃণা চলে আসবে, বুঝছেন? পড়ালেখার নামে সেটা কলঙ্ক হয়ে যাবে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই বাচ্চার সুস্থ বিচার চাই। Thank you.
সবচেয়ে বড় কথা ভাইয়া, বাচ্চাদের মেন্টালি টর্চার করা, মেন্টালি।
ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি।